নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজকে আমি একটা তালের পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি ময়দা, ওরই সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। এবার এই শুকনো উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু লবণ দেবেন, খেতে কিন্তু বেশ ভালোই হয়। এবার শুকনো উপকরণগুলো সব একসাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি তালের পাল্প। যে বাটি মেপে ময়দা নিয়েছি তার থেকে হাফ বাটি মতো আমি নিয়ে নিচ্ছি তালের পাল্প। এখানে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তো আপনারা কিন্তু এখানে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার তালের পাল্পটা দিয়ে দিয়েছি। আর ওই বাটিরই নিয়ে নিয়েছি এক বাটি মতো গরুর দুধ। এটা জাল করে একটু কুসুম গরম আছে। এবার অল্প অল্প করে এখানে দুধ দেব আর এই ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করেই প্রথমে দুধটা দিচ্ছি, তাহলে কিন্তু এই ব্যাটারের থিকনেসটা বুঝতে পারবো। এটা কিন্তু খুব বেশি মোটা বা পাতলা করা যাবে না, একদম মিডিয়াম পুরুত্বের করতে হবে। তাই অল্প অল্প দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আবারও দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দুধ দিয়ে দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন, অল্প অল্প দুধ দিয়ে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর আমার ওই বাটি দু বাটি মতো দুধ লেগেছে। এবার ব্যাটারটা আমি পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা আমি এই পাটিসাপটা দেওয়ার জন্য একটা পুর বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার মতো ফুল ফ্যাট গরুর দুধ। এবার এই দুধটাকে আমি একটু মিডিয়াম ফ্লেমে জাল করে নেব, দিয়ে একটু এটাকে কমিয়ে নেব। আমি দুধ দিয়ে সম্পূর্ণটা দুধ দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো পুর এখানে ব্যবহার করতে পারেন। আপনারা কিন্তু নারকেলের পুরও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু ভালোই লাগবে খেতে। দুধটাকে জাল দিয়ে দিয়ে আমি এটাকে একদম ঘন করে নেব, দিয়ে এটাকে ক্ষীর বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। অল্প করেই চিনিটা দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু এর থেকে বেশি চিনিটা দিয়ে দিতে পারেন, আবার কিন্তু গুড়ও দিতে পারেন। এবার একদম মিডিয়াম ফ্লেমে এই দুধটাকে জাল করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু দুধটা অনেকটাই জমাট বেঁধে যাবে আর খেতে কিন্তু অপূর্ব সুন্দর হবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন, গরুর দুধটা দেওয়াতে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন, আরও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি এটাকে ঘন করব না, কারণ এটাকে যখন নামিয়ে ঠান্ডা করতে দেবো তখন অনেকটাই এটা একটু মোটা হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে গ্যাসের মধ্যে দেখুন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি একটু ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এক চামচ করে আমি এখানে এক হাতা করে একটু ব্যাটার নিচ্ছি আর দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু আলতো হাতে চাড়িয়ে দিচ্ছি।
আর এগুলো কিন্তু খুব বেশি বড় করা যাবে না বা পাতলা করা যাবে না, তাহলে এগুলো মোড়াতে খুবই অসুবিধা হবে। এই দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে, অনেকটা শুকিয়ে এসছে ওপরটা। এবার আমি যে ক্ষীরের পুরটা তৈরি করে রেখেছিলাম দুধ দিয়ে, সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি এইভাবে লম্বা করে এক এক সাইড দিয়ে। তো এই পুরটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত খেতে হয় পুরটা। আপনারা নারকেল দিয়েও বানিয়ে দেখবেন, আবার এই পুরটাও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার আস্তে আস্তে আমি এটাকে এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন কত সহজে উঠে যাচ্ছে, একটুও কিন্তু লেগে যাচ্ছে না। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো partishapta অনেকভাবে খেয়েছেন আপনারা, একবার এইভাবে তাল শেষ হয়ে যাওয়ার আগে এই তাল দিয়ে এই partishapta বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে খুব সুন্দর হবে, খুবই ভালো লাগবে খেতে। আবারও আমি তাওয়ার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, দিয়ে আবারও ব্যাটার নিয়ে ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এই ব্যাটারটা দিয়েও একটু ভালো করে চাড়িয়ে দেবো। আর ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দিয়ে অল্প একটু চাপা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এ দেখুন চাপা খুলে দিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর শুকিয়ে এসছে। এবার আবারও উপর দিয়ে ক্ষীরের পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়া হয়ে গেলে আবার ওই একইভাবে মুড়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটাও তাওয়ার গায়ে লেগে যায়নি, সবগুলি কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলোকে ওই একইভাবে করে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু তালের পাটিসাপটাগুলো একদম তৈরি হয়ে গেছে। দেখুন প্রত্যেকটাই কত সুন্দর হয়েছে, খুবই সফট, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর যেহেতু পুরটা দেওয়া আছে ক্ষীরের, তো খেতে তো অপূর্ব হবেই। তো আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে বলবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশানটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।